শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে যত জালেম আছে, গোটা বিশ্বে যত ফেরাউনের উত্তরসূরি আছে, গোটা বিশ্বে যত হামান রয়েছে, গোটা বিশ্বের সমস্ত জালেমদের পতন আমার রব এই মাসে ঘটাবেন ইনশাআল্লাহ বলেন। আমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উম্মত বলে দাবি করি, আমরা আজকে দোয়া করছি, ওগো মাবুদ, ইয়ামুল আশুরাকে বলা হয় নাজাতের দিন। ওগো আল্লাহ, যারা বাংলার জমিনকে কারবালায় রূপান্তর করেছে, যারা আজকে আবু সাঈদকে শহীদ করেছে, আজকে যারা শত শত মেধাবী ছাত্রের বুকে গুলি চালাচ্ছে, ওগো মাবুদ, তাদেরকে ধ্বংস করে দাও। আমরা কখনো জালেমের পক্ষে যেতে পারি? মাজলুমের পক্ষে, মেধাবীদের পক্ষে ইনশাআল্লাহ বলেন। প্রিয় উপস্থিতি, মেধার যে কত দাম এ বিষয়ে কথা বলে আমরা আমাদের যদি সুযোগ পাই আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ বলেন। মেধার কত দাম। নবীজি যখন জিহাদে যেতেন, বিজয় লাভ করার পর বন্দীদেরকে, যুদ্ধ বন্দীদেরকে তিনটা শ্রেণীতে বিভক্ত করতেন। কয়টা? একটা হলো নারী এবং শিশু, আর একটা হলো বৃদ্ধ, আর একটা হলো জ্ঞানী কাফের। সুবহানাল্লাহ বলবেন না? কাফের হলো তার কি আছে? জ্ঞান আছে, জ্ঞান। নবীজি যুদ্ধ বন্দীদেরকে তিন ভাগে ভাগ করতেন। একটা হলো নারী এবং শিশু, একটা ডিভিশন। আর একটা হলো যারা বৃদ্ধ, একটা ডিভিশন। আর যারা শিক্ষিত, মেধাবী এবং জ্ঞানী, নবীজি তাদের সম্মান করার জন্য তাদের জন্য আলাদা একটা ডিভিশন করেছিলেন। এবং হাবিবুল্লাহ মেধার এত গুরুত্ব দিতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মেধাবী শিক্ষিত কাফেরদেরকে শর্ত দিতেন যে তুমি আমার সাহাবীদেরকে, তুমি মুসলমানদেরকে এলেম শিক্ষা দিবে, এই এলেম শিক্ষা দেওয়ার প্রতিদানে আমরা তোমাকে আজাদ করে দেব। মেধার কত মূল্য দিয়েছেন। প্রিয় উপস্থিতি, আজকে মেধার মূল্য কোথায়? নবীজি বলছেন, ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমা। শোনো সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে শিক্ষক হিসেবে তোমাদের কাছে পাঠিয়েছেন। এমনকি শিক্ষার কি মূল্য? মেধাবীদেরকে আমার নবী এতটা শ্রদ্ধা করতেন, জ্ঞানের জন্য, এলেম অর্জন করার জন্য আমার নবী সাহাবীদেরকে এতটা উৎসাহ দিতেন। নবীজি বলছেন, সাহাবীরা শোনো, মান জা মাসজিদি হাযা লাম ইয়াতিহি ইল্লা লিখাইরি ইয়াতাআল্লামুহু আও আল্লামাহু ফাহুয়া বিমানজিলাতিল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। নবীজি বলছেন, যে ব্যক্তি আমার মসজিদে, আমার মাদ্রাসায়, আমার এলেম শিক্ষা, এলেম পাঠদানের কেন্দ্রে যে ব্যক্তি কোন উপকারী এলেম শিখবে এবং অন্যকে শেখাবে, এই নিয়ত নিয়াজে আমার মসজিদে আসবে, আমার বিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয়ে যে আসবে, হাবিবুল্লাহ বলছেন সে ব্যক্তি যেন আল্লাহর রাস্তায় জিহাদকারী অবস্থায় রয়েছে। যে ব্যক্তি উপকারী জ্ঞান অর্জন করার জন্য আসলো এবং অর্জন বিতরণ করার জন্য আসলো, সে ব্যক্তি আল্লাহর রাস্তার মুজাহিদ। এই জন্য প্রখ্যাত তাবেঈ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ একটি প্রবাদ বাক্য রয়েছেন। তিনি বলেছিলেন, মেদাদুল উলামা আফদালু মিন দিমাইশ শুহাদা। মনে রাখবে দুনিয়ার মানুষ, মনে রাখবে, একজন জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চাইতেও উত্তম। তুমি বোঝো ফ্রিডম ফাইটার, তুমি হতে পারো যোদ্ধা, তুমি হতে পারো ফ্রিডম ফাইটার, কিন্তু শোনো, তোমার রক্তের চাইতে ইসলামের কাছে একজন জ্ঞানীর কলমের দাগের দাম বেশি। মনে রাখবেন, জ্ঞানীদের কি রেসপেক্ট ইসলাম করেছে, মেধার কি গুরুত্ব ইসলাম দিয়েছে। প্রিয় উপস্থিতি, প্রখ্যাত তাবি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মান আমিল আলা গায়রি ইলমা কানা মা ইউফসিদু আকসার মিম্মা ইউসলিহ। যে ব্যক্তি জানে তার আমল মানে কাজ সুন্দর হয়, আর যে জানে না তার আমল সুন্দরের চাইতে নষ্ট হয় বেশি। ভাই, যে জানে, যে জানে তার আমল সুন্দর হয়। আমল মানে কাজ, তার মানে যার মেধা ভালো তার কর্মটা ভালো, যার মেধা ভালো তার, জোরে বলেন, যার মেধা ভালো তার কর্ম। এই জন্য তিনি বলছেন, যে জানে তার আমল সুন্দর হয়, আর যে জানে না ও আমল সুন্দরের চাইতেও নষ্ট করে বেশি। কোথায় যাচ্ছি আজকে আমরা? প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে শোনো দুনিয়ার মানুষ, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষ শোনো, যারা ঈমান এনেছে এবং যাদেরকে আমি আল্লাহ এলেম দান করেছি, জ্ঞান দান করেছি, যাদেরকে আমি আল্লাহ মেধা দিয়েছি, এই মেধাকে কাজে লাগিয়ে যারা এলেম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, আল্লাহ বলছেন তাদের সম্মান আমি আল্লাহ দুনিয়া এবং আখিরাতে উঁচু করে দিয়েছি। যারা জ্ঞানী, যারা মেধাবী, ওদেরকে কে সম্মান দিয়েছেন? জোরে বলেন, কে সম্মান দিয়েছেন? জ্ঞানীকে, মেধাবীকে সম্মান দিয়েছেন আমার রব। আর তুমি মেধাবীরে মূল্যায়ন করো না, তার মানে তুমি আমার আল্লাহর বিরুদ্ধে রয়েছো। মেধাবীদের মূল্যায়ন করা শেখো। প্রিয় উপস্থিতি, উহুদের ময়দানে দুটি লাশ আসলো, একই কাফনে তাদেরকে দাফন করা হলো। হাবিবুল্লাহ বলছেন, আমার সাহাবীরা, তোমরা আমারে বলো, এই দুইজন সাহাবীদের ভিতরে আইহুম আকসারু আখযাদাল লিল কোরআন, বলো তো বলো, এই যে দুইজন শহীদ আমার সামনে উপস্থিত রয়েছে, এদের ভিতরে কে মেধাবী বেশি, কে জ্ঞানী বেশি, কে কোরআন বেশি জানে, কে বেশি গবেষণা করেছে, কার মেধা ভালো? ওগো সাহাবী, তোমরা আমারে বলো। ফাইদা আশিরু লাহু ইলা আহাদিহিমা, সাহাবীরা একজন সাহাবীদের দিকে দিয়ে বললেন, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই দুইজন শহীদের ভিতরে অমুক শহীদ হলো মেধাবী, অমুক শহীদ হলো বেশি জানে, সে ভালো জ্ঞানী মানুষ। নবীজি এবার বললেন, কদ্দামাহু ফিল লাহাদি, যে জ্ঞানী তারই আগে কবরে নামা। জ্ঞানের সম্মান নবীজি করলেন, যে জ্ঞানী, যে জানে বেশি, তারে আগে নামাও, কারণ তার অধিকার আগে। আর নবীজি বলছেন মেধাবীর অধিকার আগে, আগে যে মেধাবী তার চাকরি দাও। আর তুমি বলো ভিন্ন, আল্লাহর কসম তুমি হাদিস বিরোধী। আল্লাহ বলছেন মেধাবীদেরকে আমি সম্মান দিলাম, নবীজি বলছেন মেধাবীদেরকে সম্মান দাও। আর আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা, নিশ্চিত বাংলার জমিনের ইয়াজিদ তারা। আর যারা মেধাবীর পক্ষে তারা হলো হুসাইনি। বাস, কথা ক্লিয়ার। প্রিয় উপস্থিতি, আমাদেরকে মেধার মূল্যায়ন করতে হবে। আজকে আমার বাবা মা কত কষ্ট করে আজকে আমাকে মাস্টার্স পাস করিয়েছে, আমার মা কত কষ্ট করে না খেয়ে আমাকে মাস্টার্স পাস করিয়েছে, একটি আশায়, আমার কলিজার টুকরা সন্তান যোগ্যতা অনুযায়ী সঠিক কর্মক্ষেত্র, আমার সন্তান যোগ্যতা অনুযায়ী মেধা অনুযায়ী সে চাকরি পাবে, আমার বৃদ্ধ বয়সে সে আমার হাতের লাঠি হয়ে যাবে। সেই সন্তানকে আজকে যারা গুলিবিদ্ধ করে শহীদ করে দিচ্ছে, সেই সন্তানের অধিকার যারা ক্ষুণ্ণ করছে, আল্লাহর কসম তারা জালেম।
মনে রাখবে মুসলমান, মেধাবীদের কদর শেখো ইনশাআল্লাহ বলেন। নবীজি মসজিদে খুতবা দিতেন, তো নবীজির মেম্বারের পাশে ছোট্ট আর একটা মেম্বার ছিল, ওই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাসান বিন সাবিত তিনি কেন খুতবা দিতেন? ওমর ছিল, আলী ছিল, উসমান ছিল, আবু বকর ছিল, সব সামনে বসে থাকতো, আর নবীজির পাশে দাঁড়িয়ে বক্তব্য দিতেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ ছিল একটা, তিনি ছিলেন ভাষাবিদ, তিনি ছিলেন ভালো শিক্ষিত, তিনি ছিলেন শুদ্ধভাষী, তিনি খুব সুন্দর সুমিষ্ট ভাষায় কথা বলতে পারতেন, মেধা ছিল তীক্ষ্ণ। এই মেধার মূল্যায়ন হিসেবে নবীজির মেম্বারের পাশে ছোট্ট একটা মেম্বারে মেধাবী হাসান বিন সাবিতের জায়গা ছিল। নবীজি মেধাকে মূল্যায়ন করে হাসান বিন সাবিতের পাশে জায়গা করে দিল। আর আমরা তো ভিন্ন আমল করি। আল্লাহ জাতিকে সঠিক বুঝদান করুক, আমিন বলেন।